আমার ভালো দেখলে যাদের মনে অমাবস্যা, আসল কারণে তাদের মানসিক সমস্যা।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে ইউনিক একটা রেসিপি নিয়ে এসেছি। চলুন তাহলে সম্পূর্ণ রেসিপিটা দেখে নিই। আমার ভিডিওটা একটু বড় হতে পারে, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা ফলো করেন, আশা করি ভালো লাগবে। এমন নিয়মে রান্না করলে আপনার প্রশংসা সবাই করবে। এখানে দেখতে পাচ্ছেন আমি দুইটা ডিম নিয়েছি, নিয়ে প্রথমে ডিমগুলোকে ভেজে নিলাম। নেওয়ার পরে এখন আগে থেকে আলু সিদ্ধ করে রেখেছি। ওই হালকা তেলে আলু আলুগুলো দিয়ে, ছোট ছোট আলুগুলো দিয়ে একটু হলুদ আর লবণ দিয়ে লাল লাল করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি আলুটাকে উঠিয়ে রাখবো। তারপরে কড়াইতে তেল দিয়ে দিব। আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া, লবণ, তেল সব কিছু দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। কিছুক্ষণ কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে দিব। দিয়ে মশলার সাথে ভালোভাবে আলুটাকেও একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে অল্প পরিমাণে পানি দিব, দিয়ে আলু আর মশলাটাকে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপর আমি ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পানি দেওয়া হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা ডিমটাকে আমি পিস পিস করে রেখেছি, ওই ডিমটা এখানে দিয়ে দিব। দিয়ে আমি রান্নাটা করে নেব। তো আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। এখন আমি ডিমটাও দিয়ে দিয়েছি। এখন রান্নাটা কমপ্লিট প্রায়, একটু ঝোলটা কমে আসলে মাখো মাখো ঝোল রাখবো, তারপর আমি পরিবেশন করে নিব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ।